সহিহুল জামে হাদিসের একটা কিতাব আছে এটা হলো হাদিসের ভার্সন আপডেট ভার্সন নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ আলাই উনি সব কিতাব লেখে ওগুলার নাম দেয় সহি কি নাম দেয় যদিও হজরতের তাহকিক করা অনেক সহি আপনারা হাদিসের অ্যাপসের মধ্যে পড়েন অনেক অনেকে হাদিসের বাংলা অ্যাপস চালান আল হাদিস অ্যাপস নামে কিছু অ্যাপস আপনারা অনেকে চালান ওই হাদিসের শেষে ঢালাও ভাবে লেখা আছে সহি দইফ কি লেখা আছে সহি দইফ অনেক দইফ আসলে কিন্তু দইফ না এন উনি কোন আলোকে এটা দইফ লিখে দিয়েছে সেটা আমার জানা নাই ইমাম তিরমিজি যে হাদিসকে হাসান বলছে সেখানে উনি লিখে দিয়েছে দইফ ইমাম তিরমিজি অসংখ্য হাদিসকে বলছে হাসান সেখানে ওখানে লেখা আছে দইফ এই জন্য ওই বাংলা অ্যাপসের হাদিসের মানটা যাচাইয়ের জন্য আলেমদের কাছে একটু যায় আপনি যে হাদিসটা দেখলেন দেখার পরে দেখি অনেকে লেখো আমার ফেসবুকে এই হাদিস তো সহি আমি তো চিন্তা করি নাই লেখ এমনি লেখলো এটা পরে বুঝলাম ও আচ্ছা আচ্ছা ওখানে লেখা দঈফ বাস লেখা দিছে দইফ তা আপনি যে দইফ লেখলেন অসংখ্য অগণিত এমন হাদিস আছে বিশ্বাস করেন যে হাদিস সনদের দিক থেকে সহি মহাদিসিন কালামের পরিভাষা অনুযায়ী সহি যে হাদিস ইমাম তিরমিজির কাছে হাসান উত্তম হাদিস এটাকেও আলমানি রহিমা হল্লা আল্লাহ তার কবর কে জান্নাতের বাগান বানায় দেন আর হজরত কেন এটাকে দৈব বলছে এটা আমার জানা নাই এই জন্য ওনার বলা দৈবটাকে আপনি দৈব হিসাবে মেনে নেবেন না মানে সবগুলা যে আমার উনি দৈব বলে ফেলছে অশুদ্ধ এমন না কিছু বিষয়ে আসলে দৈব ঠিক আছে কিন্তু কিছু দৈব না তাও লাগছে দৈব এইটা হলো আপনার সমস্যা তো এই জন্য আসলে এই বিষয়গুলো আলেমদের কাছে যাচাই করা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান আমিন

নফল এবাদতের মর্যাদার চাইতে অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে বেশি প্রিয়